লাইভে তাড়াতাড়ি চলে এসো সবাই, তাড়াতাড়ি লাইভে চলে এসো। একজনও আসেনি, তাড়াতাড়ি লাইভে চলে আসো। লাইভে তাড়াতাড়ি জয়েন করো, কুইক। লাইভে যে এসছো তাড়াতাড়ি তোমার চ্যানেলের নাম বলো, তোমার চ্যানেলের নাম বলো, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? সাপোর্ট করে দেবো। চ্যানেলের নামটা বলো, তোমার চ্যানেলের নামটা বলো, তোমাকে আমি সাপোর্ট করে দেবো, ঠিক আছে? তোমার চ্যানেলের মধ্যে ঢুকে আমি তোমাকে সাপোর্ট করে দেবো। নতুন যে এসছো বলো, তোমার নাম বলো, তোমার চ্যানেলের নাম বলো, তোমার চ্যানেলের নাম বলো। চ্যানেলের নাম বলো, আপনার চ্যানেলের নাম বলো।
আপনার ইউটিউব চ্যানেলের নাম বলো। তোমার ইউটিউব চ্যানেলের নাম কি? তোমার ইউটিউব চ্যানেলের নাম বলো, আমি তোমাকে সাপোর্ট করে দেবো। তুমি চ্যানেলের নামটা বলো, আমি তোমাকে সাপোর্ট করে দেবো, ঠিক আছে? যারা আছো বলবে তো, তোমাদের চ্যানেলের নামটা বলো, আমি তোমাদেরকে তোমাদের চ্যানেলের মধ্যে ঢুকে আমি তোমাদেরকে সাপোর্ট করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? তোমাদের চ্যানেলের নামটা বলো। ওয়েস্ট বেঙ্গল থেকে কে আছো? পশ্চিমবঙ্গ থেকে কে আছো? বাংলাদেশ থেকে কে আছো? বাংলাদেশ থেকে কে আছো? তোমাদের চ্যানেলের নাম বলো। আর সবার চ্যানেলের নাম বলো। চ্যানেলের নামগুলো বলবে তো, তোমাদের চ্যানেলের নামগুলো কমেন্টে বলো, আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? এই লাইভের শেষে আমি তোমাদের সাবস্ক্রাইব করে দেবো। আমি এখানে লিখে নিচ্ছি, ঠিক আছে? কোথায় গেল পেনটা? বলো, আমি লিখে নিচ্ছি। চ্যানেলের নামটা বলো, আমি লিখে নিচ্ছি এখানে। তোমার চ্যানেলের নাম বলো, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো এক্ষুনি। তোমাদের চ্যানেলের নামগুলো বলো। নামটা না বললে আমি কিভাবে সাবস্ক্রাইব করব তোমাদের? তোমাদের চ্যানেলের নামগুলো বলবে তো কমেন্ট করে। যারা যারা আছো তোমাদের চ্যানেলের নামগুলো বলো কমেন্ট করে।
তোমাদের চ্যানেলের নামগুলো বলবে তো? চ্যানেলের নামগুলো বললে তবে তো আমি চ্যানেলের মধ্যে ঢুকে তোমাদেরকে সাপোর্ট করে দেব। চ্যানেলের নামগুলো বলো তাড়াতাড়ি, কমেন্টে লেখো। চ্যানেলের নামগুলো বলো। 1000 সাবস্ক্রাইব কাদের হয়নি? তোমার চ্যানেলে কত সাবস্ক্রাইব আছে? তোমার চ্যানেলে সাবস্ক্রাইব কত আছে বলো? তোমার চ্যানেলে সাবস্ক্রাইব কত? কত সাবস্ক্রাইব তোমার চ্যানেলে? তরকারি আলু দাও, তরকারি চাইতে এসে তরকারি আলু দাও। হ্যালো, যারা যারা আছো তোমাদের চ্যানেলের নামটা প্লিজ বলো, ঠিক আছে? আমার 9 থেকে আমার 6 দিনে 45,000 সাবস্ক্রাইব হয়েছে। 6 দিনে, মাত্র 6 দিনে, মাত্র 6 দিনে 45,000 সাবস্ক্রাইব হয়েছে। আমি তোমাদের সে টিপসটা বলবো, তোমরা সাবস্ক্রাইবটা করো আমার চ্যানেলে, ঠিক আছে? তোমরা আমার চ্যানেলে লেখো, তোমাদের চ্যানেলের নামটা কি বলো, তোমাদের চ্যানেলের নামটা বলো, আমি এখানে খাতাতে লিখে নেব। তোমাদের চ্যানেলের নামটা আমি লিখে নেব, নিয়ে আমি একটু পরে তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেব। বলো তাড়াতাড়ি, চ্যানেলের নাম কি বলো? কমেন্টে তো হচ্ছে না, আসছে না। Welcome to live chat. চ্যানেলের নাম কি? তোমাদের চ্যানেলের নামটা কি বলো প্লিজ। চ্যানেলের নাম না বললে আমি কিভাবে সাবস্ক্রাইব করবো তোমাদের?
সাবস্ক্রাইব হচ্ছে না কি, এখানে মেসেজ দেখাচ্ছে না, কি হচ্ছে বুঝতে পারছি না। চ্যানেলের নামটা লেখো, লিখে বলো। চ্যানেলের নামগুলো বলো। যারা যারা আছো তোমাদের চ্যানেলের নামগুলো বলো প্লিজ। কই কে ফোন করেছে? চ্যানেলের নামগুলো প্লিজ বলো। আমি এখানে কতগুলো নাম লিখেছি চ্যানেলের নাম, তোমরা চ্যানেলের নামগুলো বলো, চাইলে আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? চ্যানেলের নামগুলো বলো, বললে আমি সাবস্ক্রাইব করে দেবো তোমাদের। এই এদের সবাইকে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। গতকালের লাইভে আমি এদেরকে সাবস্ক্রাইব করে দিয়েছি, ঠিক আছে? তোমরা তোমাদের চ্যানেলের নামগুলো কমেন্টে বলো, আমি সাবস্ক্রাইব করে দেবো। চ্যানেলের নামগুলো বলো, তোমাদের চ্যানেলের নামগুলো বলো।
কমেন্ট করে বলবে তো। তোমাদের চ্যানেলের নামগুলো বলো, আমি চ্যানেলে ঢুকে তোমাদের চ্যানেলে ঢুকে আমি সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? এখানে লিখে নেবো, ঠিক আছে? চ্যানেলের নামগুলো বলো, বললে আমি তোমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবো। ও মা, মা, এই রাত্রিবেলা আবার কোথায় টিভি দেখতে যাচ্ছে? ঘরে বসতি বল।